আমাদের গ্রামের বাইরে বিশাল এক বিল। দিনে দেখলে মনে হবে প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। বিল জুড়ে সাদা লাল শাপলা ফুলের সমারোহ, ঝিঝি পোকার ডাক, হাওয়ার মৃদু স্পর্শ, সব মিলিয়ে মনে হবে যেন এক টুকরো স্বর্গ। কিন্তু গ্রামের মানুষ রাতের পর সেখানে যেতে সাহস করে না। তারা বলে, এই বিলের সঙ্গে এক ভয়ঙ্কর ইতিহাস জড়িয়ে আছে। প্রায় পঞ্চাশ বছর আগে এক ভয়াবহ বন্যা হয়েছিল। পানি হঠাৎ এত বেড়ে গিয়েছিল যে আশেপাশের কয়েকটি গ্রাম ভেসে যায়। গ্রামের এক নববিবাহিতা মেয়ে জাহানারা সেই বন্যায় তার স্বামীসহ পরিবার হারায়। লোকেরা বলে, বন্যার রাতে তার চিৎকার সারা গ্রামে শোনা গিয়েছিল। তারপর থেকে প্রতিটি আমাবস্যা রাতে নাকি সেই চিৎকার আবার শোনা যায়। অনেকে বলে তারা তাকে দেখেছে, ভেজা সাদা শাড়ি, লম্বা চুল, মুখ ঢাকা, পানির উপর দাঁড়িয়ে কাঁদছে। আমি এই সব গল্প শুনে বড় হয়েছি, কিন্তু কখনো বিশ্বাস করিনি। একদিন আমার বন্ধু রাসেল বলল, তুই এত সাহসী, চল আজ রাতে প্রমাণ করি ওসব কিছুই মিথ্যা। সেদিন রাতে আমরা তিনজন, আমি, রাসেল আর নাসির, টর্চ, লাঠি আর একটা কেরোসিনের লণ্ঠন নিয়ে বিলে গেলাম। হাওয়া একেবারে থেমেছিল, চারপাশে নীরবতা, শুধু মাঝে মাঝে দূরে কুকুরের ডাক। আমরা বিলের ধারে বসে থাকলাম। হঠাৎ এক সময় ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। মনে হলো যেন হাওয়া আমাদের চারপাশে ঘুরছে। লণ্ঠনের শিখা কাঁপতে লাগল। রাসেল হাসল, ব্যাক, তুই ভয় পেয়ে যাচ্ছিস। ঠিক তখনই বিলের পানি কাঁপতে লাগল। দূরে যেন কেউ হাঁটছে পানির উপর দিয়ে। আমরা চোখ কুঁচকে দেখলাম একটা সাদা শাড়ি পরা মেয়ে, চুল ভিজে কাঁধে লেগে আছে, মুখ দেখা যাচ্ছে না। সে ধীরে ধীরে আমাদের দিকে আসছে। নাসির ফিসফিস করে বলল, চল পালাই। কিন্তু আমার শরীর জমে গেছে। হঠাৎ সে মেয়ে থেমে গেল, মাথা তুলল। তার চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে। তারপর একসাথে শত মানুষের কান্নার শব্দ ভেসে এলো। গাছের ডালপালা কাঁপতে লাগল, মাটি যেন কেঁপে উঠল। রাসেল আমাকে টেনে ধরে দৌড়াতে লাগল। আমরা দৌড়ে গ্রামে ফিরলাম, কিন্তু আমি শেষবার পেছনে তাকাতেই দেখলাম পুরো বিলের পানি লাল হয়ে গেছে। মাঝখানে মেয়েটা দাঁড়িয়ে, মুখে এক অদ্ভুত হাসি। পরের দিন গ্রামের লোকেরা বলল, তোমরা ভাগ্যবান যে ফিরে এসেছ।
তারপর আমরা শুনলাম আরও কিছু গল্প। কিছু যুবক কয়েক বছর আগে মজা করতে বিলে গিয়েছিল, তারা আর ফেরেনি। কেউ কেউ ফেরে পাগল হয়ে। আমি আর রাসেল ঠিক করলাম, সত্যটা খুঁজে বের করব। আমরা গ্রামের এক বৃদ্ধ লোকের কাছে গেলাম। তিনি বললেন, এটা শুধু জাহানারার আত্মা নয়, সেই রাতে যে সমস্ত মানুষ মারা গিয়েছিল তাদেরও আত্মার অভিশাপ এখনও এই বিলে বন্দী। যে কেউ রাতে বিলে যায়, তাদের আত্মারা তাকে নিজেদের সঙ্গে টেনে নেয়। আমরা আবার রাতের বেলা গেলাম, এবার মোবাইল দিয়ে ভিডিও করার জন্য। বিলের ধারে গিয়ে আমরা শুনলাম পানির নিচ থেকে শব্দ আসছে, যেন কেউ ডুবছে। রাসেল মোবাইল চালু করতেই হঠাৎ টর্চ নিভে গেল। অন্ধকারে আমরা দেখলাম পানি থেকে কয়েকটা হাত বেরোচ্ছে, আমাদের দিকে এগোচ্ছে। কেউ যেন ফিসফিস করে ডাকছে, এসো, এসো। হঠাৎ রাসেলকে কেউ টেনে ধরল। সে চিৎকার করতে করতে পানিতে পড়ে গেল। আমি লাঠি দিয়ে টানতে চেষ্টা করলাম, কিন্তু সেই হাতগুলো তাকে নিচে টেনে নিয়ে গেল। শুধু তার ফোনটা ভেসে রইল। আমি মরিয়া হয়ে দৌড়ে গ্রামে ফিরলাম। পরের দিন লোকজন নিয়ে গিয়েছিলাম, কিন্তু রাসেলের দেহ পাওয়া গেল না। তার ফোনের ভিডিওতে দেখা গেল পানির মাঝখানে দাঁড়িয়ে থাকা জাহানারা আর অসংখ্য ভেজা মুখ পানির ওপর ভেসে আছে। এরপর থেকে আমি আর কখনো সেই বিলে যাইনি। কিন্তু আজও রাতে ঘুমোলে কানে শুনি রাসেলের চিৎকার, আর মনে হয় জানালার বাইরে কেউ দাঁড়িয়ে আছে, আমাকে ডাকছে।